জোগাড় করা।
ঠিক আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে।
8টায় যাই, ঠাকুর ঘরের কাজ করে বেরোতে বেরোতে 9টা বাজে।
আর এদিকে এই যে শিলনোড়ায় শুকনো লঙ্কা, এই যে জিরে দেওয়া হলো, সাদা জিরে।
হ্যাঁ, আর দু বস্তা না ক বস্তা কাঠ আছে।
আলুগুলো ভাজা হয়েছে, আবার আলুগুলো তুলে নেওয়া হলো। এবার পেঁয়াজ আর টমেটো একসাথে ছেড়ে দেওয়া হলো।
একটা বমিনে বোতল একটা একটা ওগুলো যদি নষ্ট হয় দুটোর কপালে শনি আছে।
তো এখানে জিরে, আদা, লঙ্কা আর রসুন সব একসাথে বাটা হয়েছে। একসাথে বেটেই মশলাটা করা হচ্ছে, আলাদা আলাদা করে বাটা হয়নি। এবার মাংসগুলো একটু পেঁয়াজের সাথে ভেজে নেওয়া হবে, তারপরে মশলা দেওয়া হবে। খেয়াল ছিল না তখন।
এখানে গরম লেগে গেছে জানিস তো।
আরে গরম পড়ে গেছে, আর ঠান্ডা নেই শরীর।
বললে দুটোর এই পিস জ্বালিয়ে দেবো।
তো নুন দেওয়া হলো, নুন আর হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করা হবে ওটা।
তিল তুলে দিলাম।
মশলাটা দিয়ে দেওয়া হলো। মশলাটা দিয়ে ভালোভাবে কষানো হবে যতক্ষণ জল না ছাড়বে, তেল ছাড়বে, যতক্ষণ তেল না ছাড়বে।
তোমার জন্য দেখি একটু খেয়ে দেখি ভালো হয়েছে নাকি।
আমাদের মাংসটা প্রায় কষানো কমপ্লিট।
নদী, ও নদী,
জ্বালিয়ে দেওয়া যাবে না,
জল দিয়ে দিলাম।
আমি ঘরের ভিতরে, ঘরে তোর সাথে একটা কথা আছে।
ছড়াবি না।
পরিমাণ মতো জল দেওয়া হলো।
নদী, আমার এখন কিছু হয়েছে না।
ওই নদী। হ্যাঁ।
কাঠের জালের মাংস রান্নার একটা অন্যরকমই স্বাদ।
মেরেছে, মারেনি আবার।
এই যে এখানে শুধু দারচিনি গুঁড়ো করা হচ্ছে।
এই দেখো, এই তোমার মাথার মধ্যে বাড়ি মারছো কেন বাবা?
বিরক্ত লাগে। হ্যাঁ, মাথায় বক বক করছিস কেন?
তুমিও তো ঠিক আছে, এবার আইনি
পটল করবি না?
না, পটল করবো না।
এখানটায় তো প্রদীপ জ্বালাই। প্রদীপ তাহলে প্রদীপ।
উঁচু কর করা।
আহ আহ।
কালকের মতন খেতে পারি।
ব্যাস, আমাদের চিকেনের ঝোল উপভোগ করার জন্য তৈরি।